ভাবুন তো একবার, হাজার হাজার বছর আগে যখন আজকের দিনের মতো কোনো টেকনোলজি ছিল না, ঠিক সেই সময় ভারতে এমন এক স্থাপত্য তৈরি হয়েছিল যার রহস্য সমাধান করতে গিয়ে আজকের বিজ্ঞানও রীতিমতো থমকে যায়। চলুন আজ আমরা ডুব দেব সেই অবিশ্বাস্য কাহিনীতে।
প্রশ্নটা শুনতে খুব সহজ, কিন্তু এর উত্তরটা একদম মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। আচ্ছা, একটা আস্ত পাহাড় খোদাই করে তার ভেতর থেকে একটা সম্পূর্ণ মন্দির বের করে আনা কি সম্ভব? মানে কোনো কিছু না ভেঙে, বাইরে থেকে কোনো ইটপাথর না জুড়ে, শুধু কেটে কেটে বাদ দিয়ে? হ্যাঁ, এটা আসলেই সম্ভব হয়েছিল। আর এই অবিশ্বাস্য কাজটা করতে গিয়ে প্রায় ৪ লক্ষ টন পাথর কেটে সরাতে হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় যে রহস্যটা, সেটা হলো এই বিশাল পরিমাণ পাথর কোথায় গেল তার কোনো চিহ্ন আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। যেন রাতারাতি বাতাসে মিলিয়ে গেছে।
তাহলে চলুন প্রথমেই আমরা ইলোরার কৈলাস মন্দিরের কথা বলি। এটা এমন এক ইঞ্জিনিয়ারিংয়ের নিদর্শন যাকে এক কথায় বলা যায় ইম্পসিবল। সাধারণত যে কোনো বিল্ডিং কিভাবে তৈরি হয়? নিচ থেকে ওপরের দিকে, তাই না? ইট গেথে গেথে। কিন্তু কৈলাস মন্দির তৈরি হয়েছিল ঠিক তার উল্টো পদ্ধতিতে, মানে ওপর থেকে নিচের দিকে খোদাই করে।
একবার কল্পনা করার চেষ্টা করুন, কারিগররা প্রথমে পাহাড়ের চূড়া থেকে মন্দিরের ছাদটা খোদাই করেছেন, তারপর ধীরে ধীরে কেটে কেটে নিচের দিকে নেমেছেন। তলার পর তলা, দেয়াল, পিলার, মূর্তি সবকিছুই ওই একটা পাথর খোদাই করে বের করে আনা হয়েছে। পুরো ব্যাপারটা সত্যি অবিশ্বাস্য।
আর এই বিশাল কর্মযজ্ঞের পেছনে কোনো আধুনিক ক্রেন বা লেজার কাটার ছিল না, ভাবা যায়? ছিল শুধু সাধারণ ছেনি, হাতুড়ি আর মানুষের অদম্য পরিশ্রম আর ইচ্ছাশক্তি। এমন সাধারণ যন্ত্রপাতি দিয়ে এই মাপের নিখুঁত কাজ করাটা আজকের দিনেও প্রায় অসম্ভব।
কিন্তু সেই প্রথম প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, তাই না? এত বড় একটা কাজ হলো, অথচ সেই ৪ লক্ষ টন কাটা পাথর কোথায় হাওয়া হয়ে গেল? এর উত্তর আজও মেলেনি। আচ্ছা, এই রহস্যটা মাথায় রেখেই চলুন এবার আমরা কৈলাসের স্থাপত্য থেকে অজন্তার শিল্পকলার দিকে যাই।
এবার আমরা দেখব অজন্তার সেই সব জাদুকরী গুহার কথা, যেগুলো বহু শতাব্দী ধরে গভীর জঙ্গলের আড়ালে লুকিয়ে থেকে তার ভেতরের শিল্পকে বাঁচিয়ে রেখেছিল।
প্রায় দশম শতাব্দীর পর মানুষ এই গুহাগুলোর কথা ভুলেই গিয়েছিল। এরপর কেটে গেল প্রায় ৮০০টা বছর। অবশেষে ১৮১৯ সালে এগুলো আবার হঠাৎই খুঁজে পাওয়া গেল। ভাবুন তো, ৮০০ বছর ধরে এই অমূল্য সম্পদ প্রকৃতির কোলে ঘুমিয়েছিল। আর এই আবিষ্কারের গল্পটাও কিন্তু দারুণ ইন্টারেস্টিং। জন স্মিথ নামে এক ব্রিটিশ অফিসার আসলে একটা বাঘ শিকার করতে গিয়েছিলেন। আর সেই শিকার করতে গিয়েই হঠাৎ করে খুঁজে পেলেন প্রায় ১০০০ বছরের পুরনো এই গুপ্তধন। কে জানত একটা শিকার অভিযান এভাবে ইতিহাস বদলে দেবে?
আর গুহার ভেতরে পা রাখার পর তো আরও অবাক হওয়ার পালা। দেয়াল জুড়ে অসাধারণ সব ফ্রেস্কো পেন্টিং, আর তার রঙগুলো হাজার বছর পরেও এতটাই উজ্জ্বল, এতটাই জীবন্ত যে দেখলে মনে হবে এই তো গতকালই বুঝি কেউ এঁকেছে।
আর এখানেই জন্ম নিচ্ছে আমাদের দ্বিতীয় বড় রহস্যটা। এই ছবিগুলো আঁকার জন্য যে প্রাকৃতিক রং ব্যবহার করা হয়েছিল তার ফর্মুলাটা কি ছিল? কিসের মিশ্রণে তৈরি হয়েছিল সেই রং যা হাজার বছর পরেও তার উজ্জ্বলতা হারায়নি? এই টেকনোলজিটা আজও আমাদের কাছে একটা বিরাট ধাঁধা।
তো এই যে শিল্পীরা, এই কারিগররা, তাদের মেধাটা ঠিক কোন পর্যায়ে ছিল? চলুন এবার সেটাই একটু বোঝার চেষ্টা করা যাক। কিভাবে তারা অসম্ভবকে সম্ভব করেছিলেন?
যে পাথরের ওপরে সব কাজ করা হয়েছে সেটা হলো ব্যাসল্ট। এটা আগ্নেয়গিরির লাভা জমে তৈরি হওয়া পাথর, মানে সাংঘাতিক শক্ত। একবার ভাবুন, ওই সাধারণ ছেনি হাতুড়ি দিয়ে এই পাথরের ওপর এত নিখুঁত ভাস্কর্য তৈরি করাটা কতটা কঠিন একটা কাজ ছিল।
কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হল, গুহার ওই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে, যেখানে সূর্যের এক ফোঁটা আলো পৌঁছায় না, সেখানে শিল্পীরা এত সূক্ষ্ম খোদাই আর ছবি আঁকার কাজ করলেন কিভাবে?
এর একটা দারুণ থিওরি আছে কিন্তু। অনেক বিশেষজ্ঞ মনে করেন তারা হয়তো একটা জটিল মিরর সিস্টেম ব্যবহার করতেন, মানে বাইরে থেকে সূর্যের আলোকে আয়নার সাহায্যে রিফ্লেক্ট করে করে গুহার একদম ভেতরের অংশে নিয়ে যেতেন। ভাবা যায়, সেই যুগে আলোর এমন অসাধারণ ব্যবহার!
আসলে অজন্তার ইলোরা তো শুধু শিল্প বা ভাস্কর্য নয়, এর পিছনে যে ইঞ্জিনিয়ারিং আছে সেটাও মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। পাহাড়ের ভেতর দিয়ে জলনিকাশি ব্যবস্থা বা ওয়াটার ড্রেনেজ সিস্টেম, কিংবা ধরুন এমনভাবে গুহাগুলো তৈরি করা যাতে শব্দ ঠিকমতো শোনা যায়, মানে অ্যাকোস্টিক ডিজাইন, সবকিছুই কিন্তু সময়ের থেকে অনেক অনেক এগিয়ে ছিল। তো সব মিলিয়ে আমরা এমন কিছু রহস্যের সামনে এসে দাঁড়ালাম যার উত্তর আজও মেলেনি। পাথরের বুকে খোদাই করা এক আশ্চর্য ইতিহাস যা আজও অমীমাংসিত।
আর কারা বানিয়েছিলেন এসব? ইতিহাসবিদরা বলেন এরা কোনো সাধারণ শ্রমিক ছিলেন না, ছিলেন বৌদ্ধ ভিক্ষু, হিন্দু ঋষি আর জৈন সন্ন্যাসী। এই নির্মাণ কাজটা ছিল আসলে তাদের সাধনা, তাদের উপাসনা।
তাহলে শেষ পর্যন্ত আমাদের সামনে দুটো মূল রহস্য রয়ে গেল। এক, ইলোরার সেই গায়েব হয়ে যাওয়া প্রায় ৪ লক্ষ টন পাথর, আর দুই, অজন্তার সেই রং যা হাজার বছরেও এতটুকু ফিকে হয়নি। দুটোই আজকের বিজ্ঞানের জন্য এক বিরাট চ্যালেঞ্জ।
সবশেষে প্রশ্নটা তাহলে এটাই, এই অবিশ্বাস্য কীর্তি কি শুধুই মানুষের কঠোর পরিশ্রম আর সাধনার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো উন্নত প্রযুক্তি, এমন কোনো জ্ঞান যা সময়ের সঙ্গে সঙ্গে আমরা হারিয়ে ফেলেছি? উত্তরটা হয়তো অজন্তা আর ইলোরার ওই পাথরের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।